গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমরাও আছি। তো গলার অবস্থা খুব খারাপ, তাও যাই হোক একটু কষ্ট সষ্ট করে কথার আওয়াজগুলো একটুখানি বুঝে নেবে। আর এখানে এনা করছে ব্রাশ। যাও এনা, ব্রাশটা করে নাও, মুখটা ধুয়ে নাও, যাও। আর আমি এখানে সকাল সকাল বসে গেছি তোমাদের সাথে বকবক করতে। আর অনেক সকালে উঠেছি, যা যা কাজ থাকে আমার নিজের সেগুলো কমপ্লিট করে নিয়েছি। আর রান্নাও করতে শুরু করে দিয়েছি। আর জিনার চলছে পরীক্ষা, তো জিনা আজকে যাবে পরীক্ষা দিতে। আজকে আছে ওর ড্রয়িং,
হাড়া আবার করে দিয়েছি।
আর ড্রয়িং পরীক্ষা দিতে যাবে। তো তার ফাঁকে আমি রান্নাটা কমপ্লিট করে নিই।
আমি বলেছি করে দিচ্ছি।
সকাল সকাল ধরো সবাই খাওয়া দাওয়া করে বেরোয়। আর এখনও বিছানা গুছানো হয়নি, বিছানার অবস্থা এখন যাতা হয়ে আছে, দেখলে খুব বাজেও লাগবে। আর আমার গলাটা যা বাজে লাগছে, নিজেরই খুব বাজে লাগছে, কী করবো। তাও তোমাদের সাথে কয়েকদিন হলো কথা বলতে পারিনি, কারণ জিনার খুব শরীর খারাপ ছিল, জিনা উঠতে পারিনি বিছানা থেকে, একদম এক সপ্তাহের উপর হয়ে গেল। তাই জিনাকে নিয়ে আমরা খুব ব্যস্ত ছিলাম। তো যাই হোক চলো, এইসব নিয়ে বসে থাকলে কি আর হবে, ভিডিও শুরু করতে হবে আমাকে।
যাব আগে
তাই শুরু করে দিয়েছি সকাল সকাল আজকে ভিডিওটা।
যাব।
চলো সঙ্গে থাকো, দেখতে থাকো সারাদিন কি করি না করি। আর এখন দেখো তোমাদেরকে ঘরের অবস্থাটা দেখাচ্ছি। দেখো চেয়ারের মধ্যে গামলায় জামা প্যান্টগুলো আছে, কাল থেকে গোছাতে পারিনি। আর বিছানার অবস্থা তো একদম যাচ্ছে তাই। আর এদিকে দেখো জানালাটা এখনও খুলিনি, একটু বেলা করে খুলবো ভাবছি। আর এদিকে জানালাটা পূর্ব দিকেরটা খুলে দিয়েছি, এদিকেরটা থেকে একটু আলো আসুক, আর এদিকেরটা দিয়ে খুব হাওয়া আসে। আর বিছানাটা তো তোমাদেরকে সুন্দর রূপটা দেখালাম। কি করছিস তুই?
আমি যে
জল খাচ্ছিস? দেখো কত সুন্দর করে গুছিয়ে ফেলেছি বিছানাটাকে, একেবারে টিপটপ করে। কেমন লাগছে বলো? একটু আগে তোমাদেরকে কেমন দেখিয়েছিলাম আর এখন কেমন লাগছে। এবার আমি জিনার স্কুল ড্রেসগুলো বার করে নেবো, কারণ অলরেডি 9:10 বেজে গেছে। আর আমার পিছনের এই দেখো এই জায়গাটা কেমন ফাঁকা ফাঁকা লাগছে না? হ্যাঁ, টিভিটা গেছে ডাক্তারের কাছে, টিভিটা রোগ হয়ে গেছে, শরীর খারাপ, অলরেডি ওকে পাঠানো হয়েছে ডাক্তারখানায়, ও এখন ওখানেই আছে ভর্তি। কবে যে ও বাড়ি আসবে জানি না, প্রায় হয়ে গেল মোটামুটি 15-20 দিন হলো গেছে, এখনও বাড়ি আসতে পারেনি। যাই হোক, এই জায়গাটা সত্যি আমার খুব খারাপ লাগছে। আর আমি রোজই বলছি কবে দেবে কবে দেবে কবে দেবে, কারণ যদি মানে যতক্ষণ থাকে ততক্ষণ আমি বা এনা একটু আধটু দেখি তো, তার কারণে। তো যাই হোক চলো, এই জায়গাটা একটু কেমনই লাগছে সত্যিই তাই। তো স্কুল ড্রেসগুলো বার করে নিই চটপট করে। এখানে জিনার স্কুল ড্রেসগুলো সব থাকে, পরা জামা প্যান্ট থাকে, এগুলো থাকে এখানে, তো বার করে দিই।
চলো এগুলো চটপট করে ওকে পরিয়ে রেডি করে দিয়ে স্কুলের জন্য বার করে দিই, কারণ যতক্ষণ না আমি স্কুল পর্যন্ত পৌঁছে দিয়ে আসতে পারছি ততক্ষণ আমার শান্তি থাকে না, সত্যি। এই আর কি, অন্য কিছুই না। চলো বেশি বকবক করবো না, ওকে খাইয়ে স্নান টান করিয়ে রেডি করে ফেলি। তো জিনার সমস্ত সরঞ্জাম ভরে দিই ব্যাগে।
কি হবে আমার কি হবে আমার নিয়ে দেবে।
ওর খাতাটার বইটা রেখে দাও।
দাঁড়াও, রং শুনি, রং। আরে
তো দেখো জিনা এখানে স্কুল ড্রেস পরে রেডি হয়ে গেছে, খাওয়ানো হয়ে গেছে। এবার ওকে ড্রায়ারটা দিয়ে বললাম যে চুলটা একটুখানি শোকা, তোকে ততক্ষণ আমি I card, belt এগুলো পরিয়ে রেডি করে দিই, পা মোজা, ফুল প্যান্ট এইগুলো তো করতেই হয়। ও এগুলো একদমই কিছুই করতে পেরে ওঠে না, আমি সব ওকে রেডি করিয়ে দিই। ওকে শুধু একটু ড্রায়ারটা চালিয়ে দিলেও চুলটা একটুখানি শুকিয়ে নিতে পারে দূর থেকে। তো এই আর কি, ওকে একটুখানি না রেডি করে দিলে নয়, নাহলে খুব দেরি হয়ে যাবে ওর জন্য। আর আমাকে বাড়ি থেকে মোটামুটি 10টার দিকে বেরিয়ে যেতে হবে, কারণ 10টার আগে না বেরোলে 10টার পর পর আমি যদি বেরোই তাহলে আমার স্কুল ঢুকতে অনেকটা লেট হয়ে যাবে, আর ওদের 10:30টার মধ্যে স্কুল ঢুকে পড়তে হয়, এই আর কি। আর আমি এখানে রেডি করাচ্ছি জিনাকে, আর এনা এখানে দেখো মাঝে মাঝে তোমাদের দিকে উঁকি মেরে মেরে দেখছে, আর নিজের মতন তো বকতেই থাকবে। চোখ মুখের কত কায়দা দেখাচ্ছে দেখো, ও অনেক কিছু কায়দা দেখাতে পারে, নানান রকম কায়দা তোমাদেরকে অঙ্গি ভঙ্গি করে দেখাচ্ছে। আসলে ও ক্যামেরার সামনে কথা বলতে খুব ভালোবাসে, আমি দেখেছি, আমি যখন কথা বলি ও আসে। আর এখানে দেখো আমরা দুজনে রেডি হয়ে বেরিয়েও পড়েছি। জিনা শুধুই হেঁটে যাবে, ওর কাঁধে ব্যাগটা পর্যন্ত আমাকে বয়ে নিয়ে যেতে হয়, কারণ আমিই দিই না, খুব ভারী হয়, এখন পরীক্ষার জন্য একটু হালকা তাই। এখন বাজছে 10টা। আজকের ওয়েদারটা দেখো একেবারে মেঘলা, রোদের কোনো দেখা নেই।
জুতা লাগাই নেই
হ্যাঁ,
সামনে।
এখন জিনাকে স্কুলে দিয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে চলে এলাম। আর দেখো পার্কের পাশ দিয়ে আসছিলাম, ভাবলাম রাস্তাটা তোমাদেরকে দেখাই, কি জঘন্য হয়ে গেছিলো রাস্তাটা, যদিও এখন একটুখানি ঠিক আছে। আর প্রচণ্ড ধুলো, রাস্তাটা হচ্ছে, রাস্তার পাশেই দেখবে অনেক ইটও নামানো আছে, দেখো যে রাস্তাটা তৈরি হচ্ছে আবার নতুন করে। আর বাড়ি ফেরার পথে ভাবলাম তোমাদেরকে একটুখানি দেখাই, যাবার পথে যখন দেখাতেই পারিনি, আসার পথটা অন্তত দেখাই তোমাদের।
তো জিনাকে তো স্কুল দিয়ে চলে এসেছি, এবার আমি খাওয়া দাওয়া করেও নিয়েছি। তো এখন আমি যাবো একটুখানি শাড়ির ফলস পার করতে, পিকো করতে, কারণ পুজো থেকে শাড়িগুলো পড়ে আছে, শাড়িগুলো দেওয়াও হয়নি। এখানে দেখো গাদাই শাড়ি জড়ো হয়ে আছে। এই সব কটা শাড়ি আমাকে এখন আমি নিয়ে যাব, নিয়ে যেয়ে এগুলোকে ভালো করে ফলস পার পিকো করতে দেবো। আর ব্লাউজগুলো বলেছি পরে পরে বানাবো, কারণ এত তাড়াতাড়ি করে ব্লাউজ হবে না। আর সামনে তো 10 তারিখে আমার বিয়ে বাড়িটা আছে, যে কী কী হয় বিয়ে বাড়িটা নিয়েও খুব চিন্তায় আছি, কারণ জেঠুর শরীরটা ভালো না একদমই আমার। তো জেঠুর শরীরের জন্য আমাদের বিয়ে বাড়িটা খুব একটা যে মানে সেই আনন্দ করতে পারবো এরকম বুঝতে পারছি না। তো দেখো দুপুরবেলা দুজনে মিলে শুয়ে পড়েছি। তো এনা একটু আগেই ঘুম থেকে উঠেছে, এনা একটু তাড়াতাড়ি ঘুমিয়েছিল তাই একটু তাড়াতাড়ি উঠে পড়েছে। তো আর আমি একটু শুতে না শুতেই ও উঠে পড়লো।
আর আমি বলেছি চলে গেছি,
দিয়ে এবার আমি কি করব, দুজনে মিলে আমরা একটু শুয়ে শুয়ে খেলা করছি, একটু গান শুনছি, তারপরে যাতা করছি, ওর সাথে একটু মজা করছি, এইসব করছি। আর বাইরের আর আর উল্টো পাল্টো বকছে।
আজ আমি চলে গেছি।
আর বাইরের ওয়েদারটা তো আজকে সেই আছে, আবার খারাপও লাগছে কারণ জামা কাপড়গুলো সব শুকায়নি, আর একটু একটু বৃষ্টি হচ্ছে, আর মেঘলা হয়ে আছে, একটু ঠান্ডা ঠান্ডা, আর কি বলবো ভালো লাগছে না।
আমি বলেছি
আর শীতের সময় দেখবে এই জলটা ভালো লাগে না, নেওয়া যায় না, কি আর করা যাবে। তো এইভাবেই চলছে। আর এখন আমি মানে শুয়ে আছি, আর একটা কথা ভাবছি যে তোমাদেরকে একটা জিনিস দেখাই। দেখো, এই দেখো, এই দেখো একটা চাদর। আজ সকালবেলা একটা চাদর দেওয়া হয়েছিল কাচতে। আর রেগুলার আমি চাদরটা চেঞ্জ করে দিই সকাল, মানে রাতে চেঞ্জ করে নতুন পাতি। আমার এই দুদিন ধরে চাদর পরে থাকবে এটা আমার ভালো লাগে না, আমি রেগুলার রেগুলার চাদরটা চেঞ্জ করে ফেলি। বালিশের কভারগুলো মানে সপ্তাহে দুদিন করে চেঞ্জ করি, 2-3 দিন পর পরই চেঞ্জ করে দিই। বলো কী হয়েছে বলো? হ্যাঁ আচ্ছা খোলো, চেঞ্জ করে দিই। তো এই জন্য আর কি করবো, এই চাদরটা শুকিয়েই গেছে, তা আলোটা জ্বেলেছিলাম বলে ভাবলাম এখানটা একটু দিয়ে রাখি, লাইটটাও মানে আড়াল হবে আর আমরাও একটু ভালো করে শোবো। তারপর শুয়ে থাকতে থাকতে ভাবলাম যে যাই হোক ঘুম তো আসছেই না, তো তোমাদের সাথে একটুখানি গল্প করি, কথা বলি। এনা যখন উঠেই পড়েছে, আমার যখন ঘুম হচ্ছেই না, আর কি করবো। আর যদিও আমার দুপুরবেলা মানে অন্য দিনগুলো ঘুম হয় না, রবিবার দিনটাই একটু আমি ভালো ঘুমাই, অন্য দিনগুলো ঘুম হয় না, কারণ জিনার স্কুল থাকে, জিনাকে স্কুল থেকে আনতে যেতে হয়, আনতে আনতে 3:30 বাজে, তারপর ওকে খেতে দিতে, ওকে দেখতে, তারপরে এনাও ঘুম থেকে উঠে পড়ে, এইসব করতে গিয়ে আমার আর ঘুম হয় না। তো আজকে ঘুম আসছিল, কিন্তু এনা বুড়ি উঠে পড়েছে বলে আমার আর ঘুম হলো না, আর কি করবো। চলো তাই ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করি। কেন বাবান?
এই যে
কাতুকুতু দিচ্ছে তোমাকে, সবাই কাতুকুতু দেয়। হ্যাঁ, ও সব জামা কাপড়, ফুল হাতা সোয়েটার, ফুল হাতা প্যান্ট, মাথার টুপি, ওকে নাকি সবাই খুব কাতুকুতু দেয়। তোমাদেরকে কে কাতুকুতু দেয় তোমরা একটু কমেন্টে জানিও তো, যে এই সোয়েটার, মাফলার, ফুল প্যান্ট, ফুল হাতা গেঞ্জি, এরা কি তোমাদের কাতুকুতু দেয়? এনা বুড়িকে দেয়, বুঝলে? কাতুকুতু দেওয়ারও লোক থাকতে হয়, সবাই সবাইকে কি আর কাতুকুতু দিতে পারে? দেখো কি আর বলবো, খারাপও লাগে, হাসিও পায়। বেচারি কিচ্ছু পড়তে চাইছে না জানো, কি করব। আর আমি দেখো এই ব্ল্যাঙ্কেটটার উপরে মাথা দিয়ে শুয়ে আছি, এত বালিশ আছে, বালিশ ভালো লাগছে না, ব্ল্যাঙ্কেটের উপর মাথাটা দিয়ে শুয়ে থাকলে বেশ মানে ঘাড়টা একটু উঁচু উঁচু লাগে আর শুতেও ভালো লাগে। আমি একটু উঁচুতে শুতে বেশি পছন্দ করি, বালিশ এই নিচু হয়ে গেলে আমার ওটা ভালো লাগে না। আর আমার গলাটা একদম যাতা লাগছে না, তোমরা এটাই মানিয়ে নিও, তাই না বলো? এখনও লাগছে, লাগুক।
রাখবো। হই, নাকের ভেতরে ঢুকিয়ে দিয়েছি, নাকের ভেতরে ঢুকিয়ে দিয়েছি। এবারে গেলে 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 ফাঁকা
চোখ থেকে বের করা।
চোখ থেকে কোথায় গেল? এই
আমি সব দেখতে পেয়েছি, সব দেখতে পেয়ে গেছি, না না, সব দেখতে পেয়ে গেছি, সব দেখতে পেয়ে গেছি।
কই?
তুমি এখানে এরকম করে
তো আমি এরকম করবোই তো, এটাই তো মনে হয়েছে।
এই তো।
তো ভিডিও শেষ, কেমন মজা নিলে তোমরা বলো এনারা আর ওর বাবা ডান্স দেখে। তো আজকের মতন এখানেই শেষ করে দিচ্ছি ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর নতুন যারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার সাথে থাকবে, আমার পাশে থাকবে। আর নাচটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আজকের মতন টাটা।